দেখো বন্ধুরা, আমার টাইম ফুল গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে ফুলটা। আর এই ফুলটা না ওই যে টবের মধ্যেও কিন্তু আমি লাগিয়েছিলাম, তবে টবেরটা ফোটেনি, কয়েকটা গাছ আমি মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে একটা ফুল ফুটেছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই দিকটায় দেখো হয়েছে একটা করলা গাছ, এটা আবার একা একাই হয়েছে, তো বরমশাই একটা ডাল লাগিয়ে দিয়েছে ওর মধ্যে, দেখো সুন্দর বেয়ে বেয়ে হচ্ছে। তো যদি করলা হয় তবে তো খেতে পারবো, তাই না? তো সেই দিন তো তোমাদের দেখালাম ডাঁটা হয়েছিল, তো গাছ থেকে ডাঁটা তুলে তরকারি রান্না করে খেয়েছিলাম। বন্ধুরা, তোমাদেরকে তো স্বাগতই জানানো হয়নি। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে উঠোন বাড়ি ঝাড় দিয়ে গাছের থেকে ফুলগুলো তুলে নিলাম। আর বন্ধুরা কি বলবো, আজকে যা ফুল ফুটেছে সেটা তোমরা নিজেরাই দেখে নিয়েছো। ফুলগুলো দেখে আর আমি থাকতে পারলাম না, তো আগে ফুলগুলো তুলে নিলাম। আর ফুলগুলো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলে না মনটা একদম ভরে যায়, জানো তো। বন্ধুরা, ছেলেকে বসিয়ে দিয়েছি বারান্দার মধ্যে ওকে পড়তে, কারণ ওর পড়ার ভীষণ চাপ। তো আমার কাজকর্ম সেরে ওকে নিয়ে বসতে বসতে না অনেকটা বেলা হয়ে যায়, তাই ওকে বারান্দায় পড়তে বসিয়ে দিয়ে ওদিকে আমি রান্নাবান্না করছিলাম। আর আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখাইনি। আর আমার তো মানে প্রত্যেক দিনের রুটিন হচ্ছে সকালে উঠেই রান্না। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তারা জানো যে আমার কিন্তু সকালেই রান্নাবান্না। তো ঘুম থেকে উঠে আগে চিন্তা থাকে যে কি রান্না করব কি না, তবে কিন্তু আমি রাতেই ভেবে রাখি সকালে উঠে আমি কি করব না করব। তবে রান্নাবান্না করে বাকি কাজকর্মগুলো আমি পরে করি। যেহেতু বরমশাই রান্না করে দিয়ে, মানে বরমশাইকে রান্না করে দিই, ও নিয়ে যায় দোকানে টিফিন। তো দেখো এদিকে আমি করলা কতগুলো কেটে নিয়েছি, করলা ভাজি করব। আর ওই যে গেলকাল নিয়ে এসেছিলো কুমড়ো, তো সেই কুমড়োটাকে কেটে নিয়েছি। বরমশাই গেছে বাজার, বরমশাইকে বলেছি আজকে আর মাছ আনতে হবে না, একটা মাছের মুড়ো নিয়ে আসতে। তো মাছের মুড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব। বরমশাই বাজার থেকে আসতে আসতে চাল কুমড়োটা কেটে রাখি, তবে একটা কাজ আগেই থাকবে। আর ওদিকে তো আমি করলাটা কেটে রেখেছি। বাজার থেকে মাছের মুড়ো নিয়ে চলে এসেছে। তো দেখো আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আগে ছেলের জন্য পনির নিয়ে আসছে, তো পনিরটা ভেজে নিচ্ছি। ছেলে যেহেতু মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট খেতে পারবে না, তো ওর জন্য পনির করব। আর এদিকে এখন আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মানে কি বলবো বন্ধুরা, সকাল দিকটা এতটাই চাপ থাকে, মানে কি করতে কি করব নিজেই বুঝে উঠতে পারি না। তো অনেক কিছুই না তোমাদের দেখাতে মানে মিস হয়ে যায়, কারণ মানে ক্যামেরা সেট করে করতে করতে ততক্ষণে মনে করো সেই কাজটা আমার হয়ে যায়। কারণ 9:30 কি 10টার মধ্যে বরমশাইকে আমার রান্না করে খাইয়ে পাঠিয়ে দিতে হয়। তো ওদিকে আবার ছেলেকে নিয়ে পড়তে বসতে হয়, ছেলেরও পড়ার চাপ, ছেলেকেও একটু দেখতে হয়, তাই না সবটা করে উঠতে পারি না। তবে যতটুকু সম্ভব হয় আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর কি বলতো, আমি না বরমশাইকে আরেকটু আগে পাঠানোরই চেষ্টা করি, কারণ 9টা 9:30টার আগে যদি পাঠাতে পারি না তবে ও আরও বেশি খুশি হয়ে যায়, ভীষণ খুশি হয়ে যায় তাড়াতাড়ি যদি সব কিছু হয়ে যায়। তাই ঝটপট করার চেষ্টা করি, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ওকে পাঠিয়ে দিয়ে তারপর বাকি কাজকর্মগুলো আমি করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছ ভাজি মানে মাছের মুড়োটা ভেজে নামিয়ে নিয়ে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি। চাল কুমড়োটা হতে হতে আমি বরের টিফিনটা রেডি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, ডালটাও আমি করে নিয়েছি। আর করলা ভাজিটাও হয়ে গেছে। তো ভাবলাম টিফিনটা রেডি করে নিই, চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেলে তারপর বরমশাইকে খেতে দিয়ে দিব।
বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে না বেশি কিছু রান্না করিনি গো, তিনটে পদই রান্না করেছি। ডাল করেছি, করলা ভাজি আর মাছের মুড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট। যা গরম পড়েছে কি বলবো, এই গরমের মধ্যে না একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে, বেশি তেল মশলা দিয়ে রান্না করে খেতে না ভালো লাগে না। আজকে আমি বলেছিলাম বরমশাইকে যে মাছ আনতে হবে না, প্রত্যেক দিন মাছ খেতে না ভালো লাগে না, কিন্তু ওদিকে আবার ছেলে আর বরমশাই মাছ ছাড়া খেতে পারে না। তো ছেলে যেহেতু মাছের মুড়ো খেতে পারবে না, তার জন্য পনির এনেছে। তো বলেছিলাম আজকে নিরামিষই ঘন্টটা করি, কিন্তু না, বরমশাই খাবে না, তো তার জন্য মাছের মুড়ো দিয়েই করতে হলো। তো গরমের মধ্যে ডাল দিয়ে লেবু দিয়ে সাথে শসা থাকবে, খেতে বেশ ভালো লাগে। গ্যাসটা মুছে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। একবারে রান্নাঘরে কাজটা সেরেই তারপর বেরোবো রান্নাঘর থেকে। তো চলে আসলাম এখন বড় ঘরে। তো আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সেটা দেখাইনি, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। এই গরমের মধ্যে কি বলবো, আজকে প্রচুর গরম পড়েছে আমাদের এখানে, খুবই গরম পড়েছে। গরমের মধ্যে না কিছুই ভালো লাগছিল না। তারপর আবার ক্যামেরা করে করে কাজ করা, বুঝতেই পারছো তোমরা যারা মানে ক্যামেরা করে কাজ করো, যারা ভিডিও তৈরি করো, তারা নিশ্চয়ই জানো যে ক্যামেরা করে করে কাজ করতে কতটা কষ্ট। স্নান করে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে এখন চলে আসলাম খেতে। তো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ছেলে চুল কেটে দিয়েছে, বরমশাই নিয়ে গেছিলো আজকে সেলুনে। তো ওকে বলেছি যে ছোট করে নিয়ে আসতে, ও এতটা ছোট করবে আমিও ভাবতে পারিনি। বলতে পারো একদমই ন্যাড়া করে নিয়ে আসছে, ওই জিরো সাইজ হয় না, ওই জিরো সাইজ কেটে নিয়ে আসছে। তো ছেলের মুখটা দেখে যেন কেমন লাগছিল, আমার নিজেকেই দেখে যেন মানে নিজেরই যেন কেমন লাগছিল দেখে ওকে। তো ও বলছিল, মা আমাকে কেন ক্যামেরা করছো, আমাকে দেখতে কেমন দেখা যাচ্ছে, তুমি আমাকে ক্যামেরা করো না। আমি বললাম কিছু হবে না বাবা, তোমাকে সবাই চেনে, তোমাকে যে যে চেনে তোমাকে দেখে কেউ কিছু বলবে না। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল 5টা। তো কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে, স্নানের সময় কেচে দিয়েছিলাম তো তাই আজকে তুলতে দেরি হলো। তো শুকিয়ে গেছে, কাপড়গুলো তুলে নিলাম। তো বন্ধুরা এখন চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো তোমাদের সাথে কিছু কথা বলি, কি জানো তো, কি বলবো বন্ধুরা, সময়ের সাথে পাল্লা দিয়ে যেন পারিই না, ঘড়ির কাঁটা এত তাড়াতাড়ি ঘোরে, মানে কি বলবো, সারাটা দিন কিভাবে যে চলে যায়, কাজের পেছনেই চলে যায় সারাটা দিন, তো বুঝতেই পারি না কিভাবে সময়গুলো কেটে যায়। তবে কি বলো তো, কাজের মধ্যে থাকলে না ওই অন্যরকম চিন্তাভাবনা মাথায় আসে না, কোনো কথাই ভাবতে সময় থাকে না। তবে এটাই ভালো যে কাজের মধ্যে ব্যস্ত থাকাটাই ভালো, আমি যেটা মনে করি। কি বলো তোমরা, তাই তো?
বন্ধুরা, বিকেলের কাজ করে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, চুলে একটু চিরুনি করে নিচ্ছি। তারপরও দেখো মানে চুলটা যে ভালো করে চিরুনি করব তারও সময় নেই, কারণ এখন 5:30 বেজে গেছে। তো ছেলেকে নিয়ে যেতে হবে টিউশনে, তো তাই ভাবলাম যে ওভাবেই বেঁধে রাখি, পরে রাতে একবারে ভালো করে চিরুনি করব। বন্ধুরা, বিকেলের পর অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন বাজে 7:30। ছেলে টিউশন থেকে চলে এসেছে, ছেলেকে টিউশন থেকে নিয়ে এসেছি। এসে এখন দেখো ছেলের জন্য সন্ধ্যের খাবার রেডি করে নিচ্ছি। ওকে এখন দিব দুধ বিস্কিট, তো ওর জন্য দুধ বিস্কিট বানিয়ে নিচ্ছি। আর আজকে না আমার কেন জানি না চা করে খেতে ইচ্ছে করছে না, মানে আমার জন্য যে চা করবো ইচ্ছেই করছিল না। তারপর দেখো আমি ছেলের ওখান থেকে অল্প একটু দুধ নিয়ে নিলাম, তবে আমার না দুধটা বেশি একটা ভালো লাগে না খেতে, কিন্তু আজকে চা খেতে ইচ্ছে করছিল না জন্য কটা বিস্কুট নিয়েছি, 4টে বিস্কুট, তার সাথে আধা কাপের মতো চা বলছি দুধ নিয়েছি। তো ভাবলাম চলো আজকে ছেলের মতোই আমিও দুধ বিস্কিটই খেয়ে নিই। তো বসে পড়লাম, ছেলে আর মা দুজনে মিলে টিভি দেখছি আর খাচ্ছি। আর অনেক সময় কি হয় বলো তো, একার জন্য কিছু করতে ইচ্ছে করে না। যেমন আজকে চাটা যদি কেউ থাকতো তবে ঠিকই করতাম, তবে আমার জন্য না আর ইচ্ছে করলো না। আর এত গরমের মধ্যে না চা খেতেও ইচ্ছে করে না। তবে কি আমার কিন্তু সকালে চা ঠিকই লাগবে, সন্ধ্যের দিকে যে মানে চা খেতেই হবে তেমন কোনো ব্যাপার নেই, তবে সকাল দিকে চা আমার লাগবেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখন আর কোনো কাজ নেই, ছেলেকে খাইয়ে কিছুক্ষণ টিভি দেখবে ছেলে, তারপর ওকে নিয়ে আবার পড়তে বসবো। তো তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এতটুকুই। আর যারা তোমরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা সকলেই আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা।